ভালোবাসার পরকাল। যাকে একবার ছুঁয়ে দেখার অধিকারও নেই, তাকে আমি সারা জীবনের জন্য ভালোবেসে ফেলেছি। জানি সে ভালোবাসা কোনোদিন ফিরবে না, তবু মন মানে না, কারণ ভালোবাসা তো হৃদয়ের ইবাদত। আচ্ছা বলুন তো, আমি কি বোকা যে জানতাম না আপনাকে পাব না? জানতাম, জানতাম আপনি আমার হবেন না কোনোদিন, তবুও প্রতিদিন আপনাকে নিয়ে স্বপ্ন বুনেছি, কারণ ভালোবাসা তো কখনো শর্ত চায় না। আপনি পেয়েও হারালেন একজনকে যে আপনাকে নিঃস্বার্থ ভালোবেসেছিল, অন্ধকারেও আপনার জন্য আলো হয়ে থেকেছে। আর আমি যে জানতাম এই ভালোবাসা শুধু একপাক্ষিক, তবু কাঁদতে কাঁদতে আপনার নামেই দোয়া করি প্রতি রাত। কেন জানেন? কারণ ধর্ম বলে, যাকে নিখাত ভালোবাসা যায় তার সাথেই দেখা হবে জান্নাতে, সেইখানে কেউ আর চোখের জল ফেলতে দিবে না। এই আশাতেই আজও দূর থেকে ভালোবাসি। আপনার সুখের আড়াল থেকে চুপি চুপি দোয়া করি, যেন জান্নাতের কোনো এক সকালে আপনি তাকিয়ে বলেন, তুমিই তো ছিলে আমার নিঃশব্দ ভালোবাসা।